শিয়াল মামা শত চালাকি করা সত্ত্বেও পচা ডিমের হাত থেকে রক্ষা পেলেন না। দর্শক, আমি কাকে নিয়ে কথা বলার চেষ্টা করছি অবশ্যই আপনারা একটু বুঝতে পেরেছেন। আমাদের দেশের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল আমেরিকাতে পৌঁছানোর পর জ্যাকসন হাইটসের সামনে কি অবস্থাটা দেখেছেন, হয়তোবা অনেকেই ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন যে সেখানকার কি দৃশ্য, কি অবস্থা, কি পরিস্থিতি হয়েছে। এই ধূর্ত শিয়াল মানে আমাদের রাষ্ট্রপ্রধান, ঠিক আছে, ইনি অত্যন্ত সূক্ষ্ম কৌশলে চালাকি করে কয়েকটি রাজনৈতিক শীর্ষ নেতাদের নিয়ে সফর সঙ্গী হিসেবে তাদেরকে আমেরিকাতে নিয়ে যায়। আমরা জানি সাধারণত বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বা যে কোনো দেশের রাষ্ট্রপ্রধান যদি কোনো বিদেশ সফর অথবা জাতিসংঘে যদি সফরে যায়, সেখানে সেই পার্লামেন্টের মেম্বার অথবা পার্লামেন্টের যে মন্ত্রীরা থাকে, ক্যাবিনেটের মন্ত্রীরা থাকে, তাদেরকে অথবা সচিবালয়ের সচিবদেরকে নিয়ে সফর সঙ্গী হিসেবে তারা যান। কিন্তু আমাদের দেশে খুব দ্রুত চালাকি করে শিয়াল মামা কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সেখানে নিয়ে গিয়েছিলেন যে আমেরিকায় যে নিষিদ্ধ কার্যক্রম, নিষিদ্ধ আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর অবস্থান করছে, তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, তাদের হাত থেকে অপমান অপদস্থ যেন না হয়, সেই জন্য তিনি বিএনপি, জামাত এবং এনসিপি শীর্ষ নেতাদের সফর সঙ্গী হিসেবে নিয়ে গেছেন। এত কিছু করার পরেও আমাদের শিয়াল মামা রক্ষা পেলেন না পচা ডিমের হাত থেকে। সেই দৃশ্যপটগুলো আপনারা অবশ্যই দেখেছেন। সেখানে আওয়ামী লীগ কর্মীদের সাথে বিএনপি কর্মীদের সাথে ব্যাপকভাবে হাতাহাতি বা দস্তাদস্তি পর্যন্ত হয়েছে তাদের মধ্যে, শুধুমাত্র এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে তাকে পচা ডিম উপহার দেবে সেই জন্য। সেখানে ব্যাপকভাবে দেখেন উপস্থিতি দেখেছেন, যেখানে আমেরিকাতে বিভিন্ন স্টেট থেকে আসা আওয়ামী লীগের যে বিভিন্ন নেতাকর্মীরা, তারা কিন্তু ব্যাপকভাবে সেখানে উপস্থিত হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেনস্থা করার জন্য। এই লোক এটাকে অতি কৌশলে ঢাকার জন্য, অতি কৌশলে প্রোটেকশন নেওয়ার জন্য তিনি কয়েকটি দলের কয়েকটি শীর্ষ নেতাদেরকে নিয়ে তিনি আমেরিকাতে সফরের সঙ্গী হিসেবে নিয়ে গেছেন। কিন্তু শত চেষ্টা করে হলো এই পচা ডিমের হাত থেকে তিনি রক্ষা পাননি। তিনি চাইছিলেন যে বাংলাদেশে তার যে জনপ্রিয়তা, বাংলাদেশের মানুষ তাকে কতটা ভালোবাসে, এয়ারপোর্টে আসবে বিএনপির, জামাত এবং এনসিপি নেতাকর্মীরা এসে তাকে ফুলের মালা বরণ করে নিবে, ফুলের মালা দিয়ে বিশ্ববাসী দেখবে, বিশ্বের সমস্ত নেতারা দেখবে যে ডক্টর ইউনূসের কত জনপ্রিয়তা বাংলাদেশে। তো এই চালাকি করতে গিয়ে তিনি ইতিমধ্যে ধরা খেয়ে গেছেন। অবশেষে পচা ডিম ছাড়া তার কপালে আর কিছু জোটে না। মাত্র এক বছরের মাথায় আজকে আমাদের দেশের রাষ্ট্রপ্রধানের যে অবনতি, যা তার যে পরিস্থিতি, এটা বিশ্বের কাছে কিন্তু আর মাথা উঁচু করে দাঁড়াবার মতো আর ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো পথ পাবে না। কেননা গত এক বছরে বাংলাদেশের অবস্থান যেখানে নিয়ে গেছে তিনি, তার প্রশাসন যেখানে নিয়ে গেছেন, স্বাধীনতার পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত সবচেয়ে ব্যর্থ সরকার হিসেবে আমি মনে করি যে এই ইউনূস সরকার তার নিজের অবস্থান তৈরি করে ফেলছে। বাংলাদেশে এর মতো অথর্ব সরকার বা বাংলাদেশে এর মতো যে অযোগ্য সরকার আর ইতিহাসে একজনও নেই। তো সবাই ভেবেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে বা বৈশ্বিকভাবে বাংলাদেশের অবস্থানটা অনেক শক্তিশালী হবে, কিন্তু সেই ধারণা, সেই চিন্তা ভাবনা সবই কিছু ভুল। কারণ এনার প্রশাসন যে এতটা ব্যর্থ বা এনার যে মন্ত্রী, যে ক্যাবিনেটে যারা আছেন, তার উপদেষ্টা মন্ডলীর সদস্য আছে, এতটা ব্যর্থ, এরকম ব্যর্থ সরকার আর ইতিহাসে আমাদের দেশে কেউ দেখেনি।
তিনি তার নিজের নিজের জন্য যা কিছু দরকার তাই করেছে। ক্ষমতা আসার উদ্দেশ্য তার ছিল হয়তো বা নিজের যে বিভিন্ন ঝামেলাগুলো আছে, ব্যক্তিগত, বাণিজ্যিক সমস্ত ঝামেলাগুলো মেটানোর জন্য হয়তো তার এই ক্ষমতায় বসা। কিন্তু আসলে রাষ্ট্রের জন্য তিনি কতটুকু করতে পেরেছেন আমার মনে হয় না যে তিনি রাষ্ট্রের জন্য খুব বেশি কিছু করতে পেরেছে। কারণ এই রাষ্ট্রের মানুষ তাকে নিয়ে স্বপ্ন দেখেছিল। প্রথম অবস্থায় তাকে নিয়ে মানুষ সবাই ভেবেছিল যে অন্তত পক্ষে 5 বছর তার ক্ষমতা থাকা দরকার, 5 বছর ক্ষমতায় থাকলে হয়তো আমাদের দেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু তার যে বর্তমান অবস্থান বা বর্তমান যে তার পরিস্থিতি, এই অবস্থায় দেশের মানুষ আর তাকে একদিনও ক্ষমতায় দেখতে চায় না। কারণ দেশটাকে একদম অতলে নিয়ে যাচ্ছে বৈশ্বিকভাবে। দেখেন, একটা পরাশক্তির রাষ্ট্র বাংলাদেশের মতো একটা ভূখণ্ডে এসে তাদের সামরিক ঘাঁটি করা থেকে শুরু করে বিভিন্ন অবস্থান কিন্তু ইতিমধ্যে তৈরি হচ্ছে। যখন একটা দেশের সামরিক ঘাঁটি তখন আমাদের দেশে অবস্থান করবে, তখন পার্শ্ববর্তী শক্তিশালী দেশগুলো তারা তো আর বসে থাকবে না, তখন আমাদের ভূখণ্ডের উপর তারা আঘাত করার চেষ্টা করবে। এই যে আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনালি যে সে একজন অথর্ব মানুষ বা অযোগ্য মানুষ দেশের ভিতরে যে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে বা বিশৃঙ্খলা বাঁধানোর চেষ্টা করছে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা থাকে না। কারণ এনার পরে যদি পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে, সেই নির্বাচিত সরকারের উপরে দেশের ব্যাপকভাবে চাপ তার উপর প্রয়োগ হবে। কেননা অর্থনীতি থেকে শুরু করে বৈশ্বিক চাপ, সমস্ত বাণিজ্যিক চাপ, সমস্ত চাপ কিন্তু তার উপর পড়বে এই অথর্ব সরকারের কারণে। যেই নির্বাচিত হোক, সেটা বিএনপি হোক, জামাত হোক, যে কোনো দলে যদি নির্বাচনের পরবর্তী সময় ক্ষমতায় আসে, তাদেরকে দেশ সামাল দেওয়ার জন্য অনেক কষ্ট হবে। কেননা বাংলাদেশের যে বর্তমান যে বৈদেশিক যে পরাশক্তি রাষ্ট্রগুলো আছে, তারা প্রত্যেকটার নজর হচ্ছে এই ভূখণ্ডের উপরে। আর এই ভূখণ্ডকে নিয়ে তারা আন্তর্জাতিক রাজনীতি খেলা খেলে। সেই হিসাবে বাংলাদেশের অবস্থান কোন জায়গায় যাবে, আমার মনে হয় যে ইতিহাস পাল্টে যেতে পারে। কেননা ইতিমধ্যে যে সমস্ত দৃশ্যপটগুলো আমরা দেখতে পাচ্ছি যে কক্সবাজার একটি পরাশক্তি রাষ্ট্রের সামরিক ঘাঁটি, সেখানে বাংলাদেশ সেনাবাহিনী সদস্যদের তাদেরকে বিভিন্ন মহড়া দিচ্ছে। এই যে এই দৃশ্যগুলো বা আমাদের পার্শ্ববর্তী দেশ যেগুলো আছে, ইন্ডিয়া, চীন, তারা কিন্তু এগুলো দেখতেছে যে বাংলাদেশের অবস্থান কি হচ্ছে বা কি করতে যাচ্ছে। তো একজন রাষ্ট্রপ্রধান যখন একটা দেশের অবস্থানকে বিপদের মুখে ফেলে দেয়, তখন ওই দেশটাকে উঠে আসতে অনেক সময় লাগে। পরবর্তী নির্বাচিত সরকার এই যে একটা ধাক্কা, এই ধাক্কা থেকে সামাল দেওয়া কিন্তু তার জন্য কষ্ট হয়ে যাবে। তো এই ধূর্ত লোকটা শুধু নিজের জন্য আখির গোছান গোছাচ্ছে, সে দেশের জন্য কতটুকু কি করতেছে আমার মনে হয় না। কারণ বাংলাদেশের সবচেয়ে প্রশাসনিকভাবে দুর্বল অবস্থান এখন বাংলাদেশ প্রশাসন। দেখেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে তার ব্যর্থতা, কোনোভাবে কোনো কিছু কন্ট্রোল করতে পারতেছে না। সবচেয়ে ব্যর্থ সরকার হিসেবে ইতিমধ্যে তার পরিচিতি লাভ করছে। অবশেষে তিনি জাতিসংঘে ৮০তম অধিবেশনে তিনি যোগদান করবেন, সেখানে ভাষণ দিবেন, বাংলাদেশকে প্রেজেন্ট করবেন, রিপ্রেজেন্ট করবেন। তো সেখানে সেই অবস্থায় তিনি গিয়েছিলেন একজন রাজনৈতিক, কয়েকটি রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে সফর সঙ্গী হিসেবে নিয়ে গেছিলেন। তো সেখানে গিয়েও তার অবস্থান দেখেন কতটুকু, দেশের বাইরেও আজকে তাকে অপমান অপদস্থ হতে হচ্ছে। অথচ এই লোকটা এক বছর আগে বাংলাদেশের মানুষের কাছে মাথার মুকুট ছিল, সেই লোকটা এক বছরের ভিতরে তার পজিশন কোন জায়গায় নিয়ে গেছে অথর্বতার কারণে, ব্যর্থতার কারণে। আজকে প্রশাসনিকভাবে সে একদম বা দেশের ভিতরে একদম ব্যর্থ সরকার হিসেবে পরিচিতি লাভ করছে। কারণ আমাদের দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থানে গেছে, এটা বলার অপেক্ষা রাখে না যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ একবার নিম্ন স্তরে, ঠিক আছে, আমাদের আইন প্রশাসন অবস্থানে চলে গেছে। তো এই অবস্থা যদি আগামীতে কিছুদিন চলতে থাকে, আমার মনে হয় যে বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের ভূখণ্ডের অবস্থান যে কোন দিকে যাবে, আর এই ভূখণ্ডকে নিয়ে যে বৈশ্বিক পরাশক্তি রাষ্ট্রগুলোতে কি করবে, সেটা মানে বলার যে ভাষা খুঁজে পাচ্ছি না যে আসলে বাংলাদেশের অবস্থানটা কোথায় যাবে। তো এই পজিশন চলতে থাকলে আমার মনে হয় না যে বাংলাদেশের অবস্থানে পরিবর্তন হবে। তো অতি দ্রুতই যে কয়েকটি রাজনৈতিক দলের মধ্যে দ্বন্দ্বের কারণে নির্বাচনগুলো নিয়ে একটা ঘড়িমসি শুরু হচ্ছে, এই নির্বাচন যত তাড়াতাড়ি হবে দেশের জন্য তত মঙ্গল হবে। কারণ একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত সরকার যখন ক্ষমতা আসবে, বৈশ্বিকভাবে প্রত্যেকটা রাষ্ট্রের সাথে তাদের একটা বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠবে, অর্থনৈতিক সম্পর্ক গড়ে উঠবে, যে সমস্ত সামরিক সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান হবে, এটাই স্বাভাবিক। তো আমরা আশা করি আসলে এই অথর্ব বা এই ধূর্ত লোকটাকে অতি সত্বর একটা নির্বাচনের মধ্যে দিয়ে আমাদের পরবর্তী একটা যে কোনো দেশ দলের ক্ষমতা আসুক না কেন তাদেরকে বরণ করে নেওয়া উচিত। কারণ এভাবে যদি চলতে থাকে দেশের অবস্থা, দেশের ভূখণ্ডের অবস্থা দেশের সামনের দিকে আরো খারাপ অবস্থানে যাবে। তো হয়তো আমার মতামতের সাথে আপনারা একমত না হতে পারেন, যদি আপনাদের ভিন্ন মত থাকে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।